আজকে দেখাবো কিভাবে নেইল পলিশ তৈরি করা হয়। প্রথমেই নেল পলিশের কাঁচামালগুলো নিয়ে ব্লেন্ড করে ফেলবে ওরা। যে বড় বিটারটা লাগিয়ে নেল পলিশগুলোকে বিট করে ফেলবে। তারপর একটা বোতলে সবগুলো নেল পলিশ ঢেলে নেবে। এখন নেল পলিশের ছোট্ট কৌটোগুলো একে একে সব বের করে নেবে। আগের নেল পলিশগুলোকে আরেকটা ছোট্ট কৌটোতে ভরে নিবে, যাতে এখানে ঢোকাতে পারে খুব সহজেই। এবার প্রেস করে সবগুলো নেল পলিশকে কোটের মধ্যে পরিমাণ মতো করে ঢেলে নেবে। এখন নেল পলিশটা যেটা দিয়ে লাগাবে সেই ব্রাশগুলো এখানে ঢুকিয়ে নিচ্ছে। এখন সেকেন্ড লিডগুলো নিচ্ছে। এখন নেল পলিশের উপরের একেবারে গোল্ডেন লিডটা নিয়ে নেল পলিশের কৌটোর উপরে ফিটিং করে দিবে। এবার নেল পলিশগুলোকে বক্স করে ফেলার জন্য ট্রেতে সুন্দর করে সাজিয়ে নেবে। এই তো বক্সিং করা হয়ে গেল, এবার চলে যাবে সোজা দোকানে।